আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমি শুনেছি ভুল ইবাদত করে আমরা শিরকের মতো ভয়ঙ্কর পাপে লিপ্ত হচ্ছি, কেন? শোনো, এ সম্পর্কে আল্লাহ পাক পবিত্র আল কোরআনে হুঁশিয়ারি করে বলেন, নিশ্চয় আল্লাহ তাআলা সাথে শিরককারীদের শিরককারীদের তিনি ক্ষমা করেন না এবং এছাড়া তিনি যাকে ইচ্ছে ক্ষমা করেন। সূরা নিসা চার নম্বর সূরা আয়াত আটচল্লিশ। শুধু তাই নয়, আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করো যেন তুমি আল্লাহকে দেখছো, যদি তা না পারো তবে এইভাবে আল্লাহর ইবাদত করো যেন আল্লাহ তোমাদেরকে দেখছেন। বুখারী শরীফ, মুসলিম সূত্রে, মিশকাত শরীফ পৃষ্ঠা এগারো। উল্লেখিত হাদিসে হাদিস হতে সুস্পষ্টভাবে প্রতীয়মান হয় যে সমস্ত নামাজেই আল্লাহর দর্শন লাভ করা সম্ভব। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে অন্য এক হাদিসে বর্ণিত, নিশ্চয় মোমেন ব্যক্তি নামাজের মধ্যে তার পালনকর্তার সাথে কথোপকথন করে থাকেন। আর এই সব বাণীসমূহের তথ্যভেদ আমরা কখনোই বাস্তবে উপলব্ধি করতে সক্ষম হব যখন আমরা সুফিবাদের সাধনা দ্বারা আত্ম পঞ্চ ইন্দ্র ইন্দ্র জাগ্রত করতে পারব। যারা নূরে এলাহি মোশাহেদার দর্শনের পথ বা সুফিবাদ থেকে বিমুখ রয়েছে, তারা পৃথিবীতে এমনি অন্ধকার থাকবে, পরকালেও তেমনি অন্ধকারে অন্ধকার হয়ে উঠবে। এ প্রসঙ্গে মহান আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি এ পৃথিবীতে অন্ধ রইল সে ব্যক্তি পরকালেও অন্ধ থাকবে এবং পথভ্রষ্ট হবে। সূরা বনি ইসরাইল সতেরো আয়াত বাহাত্তর।
এই অন্ধকারের ব্যাখ্যা আল্লাহ তাআলা অন্যত্র সুস্পষ্ট বুঝিয়ে বলেন, চোখের অন্ধ অন্ধ নয়, বরং দিলের অন্ধই প্রকৃত অন্ধ। সূরা হাজ বাইশ আয়াত ছয়চল্লিশ। আসলে আমি আপনার কাছে সুন্দর সুন্দর কিছু কথা শুনলাম। আমরা তো এই সমস্ত শুধু দেখি না, আমরা আজে বাজে ভিডিওগুলো দেখেই আমাদের মন মানসিকতা নষ্ট হয়ে যাচ্ছে। তাই কি আমার খুব ভালো লাগলো আপনার কাছে এসে। তাহলে আজ আসি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।